আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। এখন আমি দুপুরে রান্নাবান্না করব। এখানে আপনাদের ভাইয়া আমাকে কিছু বাজার দিয়ে গেছে, সেগুলাই আমি কাটাকাটি করে নিলাম। এখানে আমি রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখন আমি মুরগির মাংসটা রান্না করব, এই কারণে ওটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানে আমি ডিম দিয়ে শাক ভাজবো, এই কারণে শাকটাও ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি মুরগির মাংসটা বসাচ্ছি। সব ময় মশলা এখানে আমি দিয়ে মুরগিটা কষিয়ে নিলাম। যেহেতু মুরগি রান্না সবাই করতে পারে, এই কারণে আমি ডিটেলসে শেয়ার করলাম না। এখানে আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিছি। এখানে আমি শুটকি মাছ দিয়ে যে লাউয়ের ডাঁটা ছিল, লাউ ডোগা ছিল, সেগুলো রান্না করছি। খেতে অসম্ভব মজা হয়েছিল। তো আমার এই রান্নাটাও হয়ে গেছে। তো এখন আমি যে ডিম দিয়ে লাউ পাতা ঝুরি করব, এই কারণে আমি লাউয়ের পাতাটা ভাপ দিয়ে নিয়ে এখানে পানি ঝরাইতে দিয়ে দিলাম। তো এখানে আমি দুইটা দালচিনি দিয়ে দিলাম, কারণ যেহেতু ডিম দিব তাহলে ওই দালচিনি থাকলে ওটা আপনার আর গন্ধ আসবে না। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিলাম। তো এটা আমার লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। তো এর ভিতরে আমি দিয়ে দিব সেই লাউয়ের পাতা। তো এটাকে আমি ভালো করে এখন যেহেতু হালকা একটু পানি আছে শুকিয়ে নিয়ে তারপরে এখানে আমি দুইটা ডিম দিয়ে দিব। আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখছি, যেহেতু ডিম সাথে সাথে যে জমে যেতে পারে এই কারণে। তো দেওয়ার পরে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে শাকের সাথে মিশাবো। তো আমি জালটা কিন্তু কমাইয়াই রাখছি, বাড়াই নাই। বাড়ালেই কিন্তু ডিমটা সাথেই লেগে যাবে। একটু অল্প আছে এই কাজটা করতে হয়। আর এই তো একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, যেহেতু লবণটা আমি চেক করে নিছি লাগতো এই কারণে। এই তো আমার শাকের দিয়ে ডিমটা হয়ে গেছে ভাজি। এটা লাউ শাকের ঝুড়ি বলতে পারেন, ডিম দিয়ে ঝুড়ি। তো এটা আমার হাজবেন্ড অনেক পছন্দ করে, এই কারণে এটা আজকে আমি রান্না করলাম। ও কিন্তু রাত্রে অনেক খুশি হয়ে গেছে, ওই শাক দিয়েই অনেক ভাত খেয়ে নিছে। শাকটা আসলেই মজা হয়েছিল। এর আগে আমি একবার রান্না করছিলাম, আর এই একবার রান্না করলাম, এই তো দুইবার রান্না করছি। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।